Bangladesh.
Tension going on. Uh, uh, External Affairs Secretary is uh, going to Bangladesh. I also proposed let him discuss with Mamata Banerjee before he reaches to Bangladesh, because it is our neighboring state and she is well aware of Bangladesh development. So let us hope for the best. The present attitude of the present government is very much anti-Hindus and uh, anti-secular forces. So we totally oppose to this idea. We want to see Bangladesh like country, which was a friendly country with us, let them come to the sense and draw a conclusion that they will be in good connections with India.
একটা বাংলায় নিয়ে নেবো। দাদা, বাংলাদেশে যেভাবে হচ্ছে অশান্তি ছড়িয়ে আছে, আর ওখানকার দুটো অ্যাম্বাসেডরকেও ডেকে নেওয়া হয়েছে বাংলাদেশে, আবার হিন্দুদের উপরে কন্টিনিউ অ্যাটাক হচ্ছে, কি বলবেন এই পুরো ব্যাপারটাকে নিয়ে?
হিন্দুদের ওপর অত্যাচার, সংখ্যালঘুদের ওপর অত্যাচার, এটা বাংলাদেশে ভাবা যায় না। বাংলাদেশ সৃষ্টি হয়েছে ইন্দিরা গান্ধীর আমলে, একটা দেশ। কিছুদিন আগেও সেখানে এত ভালো সম্পর্ক ছিল, হঠাৎ এমন কি ঘটনা ঘটল, এদের পিছনে কি ঘটনা আছে দেখতে হবে। প্রতিরক্ষা বিদেশ সচিব যাচ্ছেন, যাওয়ার আগে মমতা ব্যানার্জির সঙ্গে সাক্ষাৎ করতে পারেন, বিদেশ সচিব তাতে লাভবান হবেন। মমতা ব্যানার্জি বাংলাদেশকে ভালো করে জানেন। আমরা আশা করি দুই দেশের বন্ধুত্ব ফিরে আসবে, নইলে মৌলবাদী শক্তিকে লড়তে হবে।
স্যার, এই